স্বাগত দীপ্ত সংবাদের সাথে আছি আমি তানভীর খন্দকার। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। শেখ হাসিনাকে ফেরাতে তোড়জোড়, দিল্লিকে চিঠি দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়, জানালেন উপদেষ্টা। কুমিল্লায় বীর মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা, প্রেস উইংয়ের নিন্দা, দোষীদের গ্রেফতারের নির্দেশ। মিরপুরে বসছে বিপিএল মিউজিক ফেস্ট, সুরে সুরে মাতাবেন প্রখ্যাত শিল্পী রাহাত ফতেহ আলী। এবার বিস্তারিত। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে আনার বিষয়ে তোড়জোড় চলছে। এ বিষয়ে দিল্লিকে চিঠি দিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। এর আগে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, ভারতের সঙ্গে যোগাযোগ করতে তার মন্ত্রণালয় থেকে এরই মধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দেওয়া হয়েছে। সোমবার বিজিবি দিবসে পদক প্রদান ও বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় উপদেষ্টা জানান, বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় সাত সদস্যের তদন্ত কমিশন গঠন করা হয়েছে। রোববার রাতেই কমিশন গঠন সংক্রান্ত কাগজে সই করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নতুন করে রোহিঙ্গাদের প্রবেশ করতে না দেওয়ার বিষয়ে আগের সিদ্ধান্ত এখনও বহাল আছে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
পাঠানোর ব্যাপার তো আমরা তো একটা পাঠিয়ে দিয়েছি পররাষ্ট্র মন্ত্রণালয়ে, আমাদের চিঠি অলরেডি চলে গেছে ওনারা এক্সট্রাডিশন করার জন্য, এটা প্রক্রিয়াধীন আছে। আমাদের সাথে তো ওনাদের এক্সট্রাডিশন ট্রিটি একটা আছেই, ওই প্রক্রিয়া ওই ওই প্রক্রিয়া হবে। রোহিঙ্গাদের কোনো অবস্থায় প্রবেশ করতে দিব না। তারপরও যারা ওই যে আপনি একটা বললেন সংখ্যা ঘুরে গেলে, ওটা হয়তো মানবিক দিক বিবেচনা করে আমরা হয়তো তাদের, যেহেতু ওই এলাকায় যুদ্ধ হচ্ছে তাকে পাঠানো যায় নাই, বাট আমরা ম্যাক্সিমামই কিন্তু পাঠাই দিচ্ছি।
বাংলাদেশের অবকাঠামো প্রকল্প থেকে বিপুল পরিমাণ অর্থ আত্মসাতের অভিযোগ উঠেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে। অভিযোগের তদন্তে নাম এসেছে শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে ও যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিকের। এ ঘটনায় যুক্তরাজ্যে তাকে জিজ্ঞাসাবাদ করেছেন দেশটির কর্মকর্তারা। যুক্তরাজ্যের মন্ত্রিপরিষদ অফিসের ন্যায় ও নৈতিকতা দল তাকে এই জিজ্ঞাসাবাদ করে। স্থানীয় সময় রোববার রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানায় যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম ডেইলি মেইল ও সানডে টাইমস। এতে বলা হয়, দু হাজার তেরো সালে রাশিয়ার সাথে বাংলাদেশের একটি পারমাণবিক শক্তি প্রকল্পের চুক্তির সময় নিজের পরিবারকে প্রায় চার বিলিয়ন পাউন্ড আত্মসাৎ করতে সহায়তা করেন টিউলিপ। এই অভিযোগে মন্ত্রিপরিষদ অফিসের ন্যায় ও নৈতিকতা দল মন্ত্রী টিউলিপ সিদ্দিককে জিজ্ঞাসাবাদ করেন। টিউলিপ সিদ্দিককে স্থানীয় সময় গত বৃহস্পতিবার জিজ্ঞাসাবাদ করা হয়, তবে এই খবরটি সামনে আসে রোববার।
অন্তর্বর্তী সরকারের ভূমি এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা এ এফ হাসান আরিফের মৃত্যুতে দেশ জুড়ে রাষ্ট্রীয় শোক পালন করা হচ্ছে। এ উপলক্ষে দেশের সব সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান সহ সব সরকারি ও বেসরকারি ভবন এবং বিদেশে বাংলাদেশ মিশনগুলোতে জাতীয় পতাকা অর্ধনমিত রয়েছে। উপদেষ্টা এ এফ হাসান আরিফ বিশ ডিসেম্বর হৃদরোগে আক্রান্ত হয়ে রাজধানীর ল্যাব এইড হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। রাজধানীর মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে সকালে মরদেহ দাফন করা হয়। কুমিল্লায় বীর মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত করার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। ওই ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের বিচারের আওতায় আনতে স্থানীয় প্রশাসন ও পুলিশকে নির্দেশ দেওয়ার কথা জানানো হয় প্রেস উইং থেকে। এর আগে গতকাল রোববার কুমিল্লার চোদ্দ গ্রামে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুর গলায় জুতার মালা দিয়ে লাঞ্ছিত করে একদল লোক। গত রাতেই এ ঘটনার এক মিনিট ছেচল্লিশ সেকেন্ডের একটি ভিডিও ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ওই ভিডিওতে দেখা যায় জামায়াতের সমর্থক আব্দুল হাসেমের নেতৃত্বে ওহিদ, রাসেল ও পলাশ সহ দশ থেকে বারো ব্যক্তি মুক্তিযোদ্ধা কানুর গলায় জুতার মালা দিয়ে এলাকা থেকে বের করে দেওয়ার হুমকি দিচ্ছেন। ঘটনাটি নিশ্চিত করেন চৌদ্দগ্রাম থানার ওসি। বীর মুক্তিযোদ্ধার ওপর হামলার ঘটনায় দোষীদের শাস্তির আওতায় আনার ঘোষণা দেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
এই হেনস্থার মানে এটা কিছু সংখ্যক তো দুষ্কৃতিকারী সব জায়গায় রয়ে গেছে, এবং যেই দুষ্কৃতিকারী তাকে হেনস্থা করছে তাদের আমরা আইনের আওতায় অবশ্যই নিয়ে আসবো।
ষোলো মাস ছিলেন নিখোঁজ। রবিবার রাতে ফেরেন ঢাকার ধামরাইয়ের নিজ বাড়িতে। চাঁপাইনবাবগঞ্জের পুলিশ তাকে স্বজনদের কাছে হস্তান্তর করেছে। এই যুবকের নাম রহমতুল্লাহ। তার বরাতে চাঁপাইনবাবগঞ্জের পুলিশ জানায়, র্যাব তাকে অপহরণ করে নয় মাস আটকের পর ভারতে ঢুকিয়ে দেয়। অবৈধ অনুপ্রবেশের অভিযোগে সে দেশে সাত মাস কারাভোগ করেন রহমতুল্লাহ।
ঢাকার ধামরাই উপজেলার বড়নালাই গ্রামের বাসিন্দা রহমতুল্লাহ। তার দাবি, দুই হাজার তেইশ সালের উনত্রিশ আগস্ট মধ্যরাতে র্যাব পরিচয়ে সাদা পোশাকের একদল লোক তাকে বাড়ি থেকে তুলে নিয়ে যায়। জানালেন, দীর্ঘদিন তিনি ভারতে আটক ছিলেন।
জেল থেকে বের করছে, তারপরে বাংলাদেশে দিয়ে গেছে। আজকে বাড়ি আইছি।
গাড়িতে।
তাগো ধরে ধরে চিকের পানি কই কি বাবা রে, আমার বাবা রে কি করছে ওরা নিস নে বাবা, ওর নামে একটা অভিযোগ নাই, ওর নামে একটা রিপোর্টও নাই, মামলা না নাই, কিচ্ছুই নাই, ওর নামে কেস কাবারি কিচ্ছু নাই। তাও তারা মানলো না, কই জিজ্ঞাসাবাদ করে ছাইরা দিব।
রহমতুল্লাহর পরিবারের সদস্যরা বলছেন, তারা দিনের পর দিন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে ধর্ণা দিয়ে কোনো তথ্য পাননি।
আমার ভাই নিখোঁজ হওয়ার পর আমরা RAB headquarter, RAB one, RAB four, D B কার্যালয়, সাভার ডিবি অফিস, আমরা সব জায়গায় একবার না, আমরা অনেকবার গিয়েছি, কোনো জায়গায় খুঁজে পাই নাই। এখন আমার ভাইকে আমরা পাইছি।
চাঁপাইনবাবগঞ্জের পুলিশ আনুষ্ঠানিকতা শেষে এই ভুক্তভোগীকে স্বজনদের কাছে হস্তান্তর করে।
পরে বলে আপনাদের ছোট ভাই আমাদের এই জায়গায় আছে, আপনারা যে কোনো ইয়ে ইমার্জেন্সি ভাবে আমাদের সাথে যোগাযোগ করেন। পরে আমরা এই জায়গা থেকে ওই চাঁপাইনবাবগঞ্জ রোহনপুর থানায় থেকে আমাদের কল দেয়, ওই থানায় যাই, ওই জায়গা থেকে আমাদের কাছে ওকে হস্তান্তর করে।
গতকালকে রাত্রে আমার কাছ থেকে ফোন আসে চাঁপাই নবাবগঞ্জ থেকে যে রহমতুল্লাহ নামক এক লোককে পাওয়া গিয়েছে। কোনো বিষয়ে এখন এই মুহূর্তে যদি সে নিরাপত্তা গঠিত কোনো বিষয় মনে করে যে নিরাপত্তা তার দরকার, আমরা তাকে যথাযথভাবে দায়িত্ব পালন করব নিরাপত্তা দেওয়ার স্বার্থে।
দীর্ঘ সময়ের অনিশ্চয়তা ও বন্দি জীবনের পর এখন মানসিকভাবে অনেকটাই বিপর্যস্ত রহমতুল্লাহ। দীপ্ত বার্তাকক্ষ।
দেশের বিভিন্ন স্থানে সড়ক দুর্ঘটনায় অন্তত ছয় জন প্রাণ হারিয়েছেন। এর মধ্যে কুমিল্লায় দ্রুতগামী মোটরসাইকেল দুর্ঘটনায় এর তিনজন আরোহী নিহত হন। সদর উপজেলার পালপাড়া এলাকায় গতরাতে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন কুমিল্লা সদরের আহাদ হোসেন, ভুবনগড় এলাকার মিনহাজুল এবং বুড়িচং উপজেলার ইমন। পুলিশ জানায়, দ্রুতগামী মোটরসাইকেলটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের একটি বৈদ্যুতিক পিলারের সঙ্গে ধাক্কা লাগলে ঘটনাস্থলেই তিনজনের মৃত্যু হয়। এদিকে ঘন কুয়াশার কারণে ফের ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে দুই গাড়ির সংঘর্ষে একজন নিহত হয়েছে, আহত হন আরও তিনজন। ভোরে মুন্সিগঞ্জের সিরাজদিখানে পিকআপ প্রাইভেট কারের মধ্যে সংঘর্ষে এই হতাহতের ঘটনা ঘটে। এছাড়া নাটোরে পৃথক সড়ক দুর্ঘটনায় এক নারীসহ দুইজন নিহত ও অন্তত ছয় জন আহত হন। উত্তরাঞ্চলে মৃদু শৈত্যপ্রবাহ অব্যাহত রয়েছে। সারাদিন সূর্যের দেখা মিললেও সন্ধ্যার পর বাড়ে কনকনে ঠান্ডা। কুড়িগ্রামে সকাল ছয়টায় সর্বনিম্ন তাপমাত্রা এগারো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে রাজারহাট আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্র। উত্তরের অপর জেলা দিনাজপুরে হিমেল বাতাসে ছিন্নমূল মানুষেরা বেশি ভোগান্তিতে রয়েছেন। রাত যত গভীর হয় ঠান্ডা তত বেশি বাড়ে। সকাল ছয়টায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় এগারো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এছাড়া পঞ্চগড়ে সর্বনিম্ন এগারো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পরিমাপ করা হয়েছে।
জানাবো আন্তর্জাতিক খবর। সিরিয়ার বিরুদ্ধে সব নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে তুরস্ক। স্থানীয় সময় রোববার দামেস্কে সিরিয়ার নতুন নেতা আহমেদ আল শারার সঙ্গে বৈঠক শেষে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী এই আহ্বান জানান। দুই নেতা নানা ইস্যুতে বৈঠক করেন। পরে সংবাদ সম্মেলনে সিরিয়ার ওপর থাকা সব নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিতে বিশ্ব সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান তুর্কি পররাষ্ট্রমন্ত্রী। এদিকে কুর্দি বিদ্রোহীদের সতর্ক করে তিনি বলেন, আগামীতে সিরিয়ায় ঠাঁই হবে না গোষ্ঠীটির। রাশিয়ার কাজার শহরে ড্রোন হামলার পর ইউক্রেনে হামলা জোরদারের হুমকি দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শনিবার মধ্য রাশিয়ার ওই শহরে ব্যাপক ড্রোন হামলা চালানো হয়। এরপর রোববার প্রতিশোধের হুঁশিয়ারি দেন পুতিন। যদিও এই হামলায় জড়িত থাকার বিষয়ে কোনো মন্তব্য করেনি ইউক্রেন। এদিকে ইউক্রেনের পূর্বাঞ্চলের দুটি গ্রাম দখলে নেয়ার দাবি করেছে রাশিয়া। রোববার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে জানিয়েছে, তাদের সেনারা ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলের লোজোভা ও ক্রাসনোই গ্রামের নিয়ন্ত্রণ নিয়েছে।
С которой у нас конфликт, поставляют вооружение, это всегда угроза.
জানাবো খেলার খবর। আগামী ত্রিশ ডিসেম্বর থেকে শুরু হচ্ছে বিপিএল এর এগারোতম আসর। এ উপলক্ষে মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে আয়োজন করা হয়েছে জমজমাট কনসার্টের। বিকেল সাড়ে চারটায় এই কনসার্ট শুরুর কথা রয়েছে। এতে গান গাইবেন পাকিস্তানের বিখ্যাত শিল্পী রাহাত ফতেহ আলী খান ও তার দল। এছাড়া বাংলাদেশের জনপ্রিয় ব্যান্ড মায়েস ও অ্যাভয়েড রাফা সহ গান গাইবেন দেশীয় অনেক শিল্পী। রাহাত ফতেহ আলী খানের মঞ্চে ওঠার কথা রাত সাড়ে আটটার দিকে। ঢাকার পর চট্টগ্রাম ও সিলেটে উদ্বোধনী অনুষ্ঠান হবে। পঁচিশ ডিসেম্বর চট্টগ্রামের এম এ আজিজ স্টেডিয়াম এবং সাতাশ ডিসেম্বর সিলেট জেলা স্টেডিয়ামে হবে এই অনুষ্ঠান। নানা টালবাহানার পর অবশেষে হাইব্রিড মডেলেই হচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। এবারে জানা গেল বাংলাদেশের প্রথম ম্যাচের ভেন্যু। দু হাজার পঁচিশ আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ তাদের প্রথম ম্যাচ খেলবে ভারতের বিপক্ষে। আগামী বিশ ফেব্রুয়ারি ম্যাচটি অনুষ্ঠিত হবে দুবাইয়ে। এর আগের দিন নিউজিল্যান্ড পাকিস্তান ম্যাচ দিয়ে শুরু হবে এবারের আসর। এ গ্রুপে বাংলাদেশের প্রতিপক্ষ ভারত, নিউজিল্যান্ড ও পাকিস্তান। রবিবার সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে কথা বলে চ্যাম্পিয়ন্স ট্রফির নিরপেক্ষ ভেন্যু হিসেবে দুবাইকে চূড়ান্ত করেছে পিসিবি। শেষ করব দীপ্ত সংবাদ, তবে যাবার আগে শিরোনামগুলো জানাবো আরও একবার। শেখ হাসিনাকে ফেরাতে তোড়জোড়, দিল্লিকে চিঠি দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়, জানালেন উপদেষ্টা। কুমিল্লায় বীর মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা, প্রেস উইংয়ের নিন্দা, দোষীদের গ্রেফতারের নির্দেশ। মিরপুরে বসছে বিপিএল মিউজিক ফেস্ট, সুরে সুরে মাতাবেন প্রখ্যাত শিল্পী রাহাত ফতেহ আলী।
এই ছিল এখনকার মতো। আমাদের পরের সংবাদ বিকেল চারটায় দেখার আমন্ত্রণ। এছাড়াও আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।